গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Golpo প্রবাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে জানাই শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। সকালে ছাদে চলে এসেছি আর দেখুন কত স্থলপদ্ম হয়েছে, আর আকাশের রঙটা দেখুন না, শরতের আকাশ। আর এদিকে শিউলি গাছেও দু একটা শিউলি হয়েছে। শরৎকাল শিউলি হবে না তা কখনো হয়? দুটো ফুলও তুলে নিলাম। দেখুন বেলায় কীরকম ফুলের রঙগুলো চেঞ্জ হয়ে গেছে। ইনস্টামার্টে অর্ডার করেছি কয়েকটা জিনিস, এসেও গেছে, দেখে নিয়ে একবার ঠিকঠাক এসছে কিনা। হুম, বিকেলে বাজার করে নেবে মাসের, তাই টুকটাক যেটুকু লাগবার সেটুকুই অর্ডার করে নিয়েছি। আছে দুটো নিউট্রি চয়েসের বিস্কিট, জিরে পাউডার, নুডলস আর একটা পার্লে মারি। এটাই সুবিধা ইনস্টামার্ট হয়ে বা ব্লিঙ্কিট হয়ে। আর এই দেখুন সন্ধেবেলা চলে এসেছি সয়াবিনের কাটলেট বানাতে। তার জন্য নিয়েছি সেদ্ধ করা আলু, পেঁয়াজ কুচি, আদা কুচি, ধনেপাতা কুচি, সেদ্ধ করে সয়াবিন নিয়েছি, পেস্ট করে নিয়েছি ব্রেড ক্রামস, কর্নফ্লাওয়ার। সেদ্ধ করে রাখা আলুটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা যে যার পরিমাণ মতন আলু নেবেন, কতটা সয়াবিন নিচ্ছেন তার ওপর নির্ভর করছে কতটা আলু নেবেন। আমার যদিও সয়াবিনটা বেশি পেস্ট করা হয়েছে, আপনারা যখন পেস্ট করবেন একটু যাতে গোটা গোটা থাকে। বেশি পেস্ট করলে কী হয় বলুন তো, নরম হয়ে যায়, বাইন্ডিংটা ভালো হয় না। কড়াইতে তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ভালো করে পুরো কড়াইতে তেলটা মাখিয়ে নিচ্ছি। এরপর কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখন লো ফ্লেমে একটু ভেজে নিচ্ছি। আর আপনারা তত সময় আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। দিয়ে দিলাম আদা কুচি।
পরিমাণ মতন জিরের গুঁড়ো দিচ্ছি, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা অবশ্যই আপনারা কে কেমন ঝাল খাবে তার ওপর নির্ভর করে দেবেন। আর দিলাম পরিমাণ মতন লবণ। দিয়ে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। এরপর আলু আর সয়াবিনকে যেটাকে মাখিয়ে রেখেছিলাম ওটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিচ্ছি। যারা মাছ মাংস খায় না তাদের জন্য এটা খুব ভালো একটা রেসিপি। পেঁয়াজ রসুনও অনেকে খায় না, আদা দিয়ে করতে পারে, একদম নিরামিষ হবে। হয়ে গেছে আমার রেডি। এরপর আস্তে আস্তে করে এটাকে একটা কাটলেটের শেপ দিলাম। দেওয়ার পর কর্নফ্লাওয়ারের মধ্যে চুবিয়ে নিচ্ছি। এরপর এটাকে ডিমের মধ্যে দিচ্ছি, ডিমের ব্যাটারে। এরপর দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম্বস। হ্যাঁ, বলছিলাম যারা নিরামিষ খায় তারা ডিম অ্যাভয়েড করতে গেলে কর্নফ্লাওয়ারটাকে জল দিয়ে গুলে নিলেই হয়ে যাবে। করে নিয়েছি রেডি। এবার শুধু ভেজে নেব। আপনারা এরকম রেডি করে দশ মিনিট মতন ফ্রিজে রেখে দেবেন, তারপরে ভাজবেন, দেখবেন ভালো হবে বেশ। রেডি হয়ে গেছে সয়াবিন আলুর কাটলেট। আর এদিকে স্যালাডও কেটে নিয়েছি। দেখতে তো দারুণ হয়েছে, কেমন হয়েছে সেটা খেয়ে দেখতে হবে। এই সার্ভ করার জন্য একদম প্লেট রেডি।
বাহ, দারুণ দারুণ দারুণ, এক্সেলেন্ট।
কেমন হয়েছে? আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে।